আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, ম্যাথমেটিক্স সাবজেক্ট আমি পড়াই, সবাই জানো। ম্যাথমেটিক্সের আমরা গত কয়েকটা 9টা না 10টা ভিডিওর মাধ্যমে উচ্চতর গণিত প্রথম পত্র HSC 26 এবং 27 ব্যাচের জন্য যে ক্লাসটা নেওয়া হয়েছিল, আমাদের ম্যাট্রিক্স নির্ণয় অধ্যায়টা শেষ হয়েছে ইতোমধ্যে। তো এই ক্লাসটা সবাই যদি সবটি ভালোভাবে করো তাহলে তোমরা অতি সহজেই বোর্ডে আসা যত প্রকার এমসিকিউ তারপরে সৃজনশীল আছে তোমরা সবাই পারবা। আর হ্যাঁ, তারপরেও যদি কারো কোনো এমসিকিউ বা সৃজনশীলে কোনো একটা গ ঘ বা কর মধ্যে কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবা এবং প্রশ্ন দিলে আমি সলভ করে দেব। আজকে আমরা নতুন একটা অধ্যায় শুরু করব। আজকের অধ্যায়ে আমরা সরল রেখা অধ্যায় শুরু করব। এই সরল রেখা অধ্যায়টাও এই ম্যাট্রিক্স নির্ণায়কের মতো অনেক সহজ একটা অধ্যায় এবং তুলনামূলকভাবে একটু বড়, মানে পার্ট বেশি। ম্যাট্রিক্স নির্ণায়কের মাত্র দুইটা পার্ট আছিল, 1.1, 1.2, কিন্তু এটা তৃতীয় অধ্যায়, এটার মধ্যে 3.1, 3.2 এরকম করতে করতে 3.7 পর্যন্ত আছে। মোট 7টা পার্ট আছে এই অধ্যায়ের। তো আমরা আসলে শুরু করি আস্তে আস্তে। সরল রেখা আমাদের আজকে 3.1 আলোচনা করব। দেখি আজকের এই এক ক্লাসে 3.1 শেষ করা যায় কিনা, আর যদি দুইটা করা লাগে তাহলে করব। এই সরল রেখার 3.1-এ আমাদের সর্বপ্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে স্থানাঙ্ক ব্যবস্থা। আমরা 9 10-এ যারা উচ্চতর গণিত পড়ছি আমরা সবাই স্থানাঙ্ক জ্যামিতি তো সবাই পড়ছি, যারা মানে আর কি উচ্চতর গণিত পড়ছে। আবার অনেকজনে কি করে 9 10-এ উচ্চতর গণিত নেয় না, ওরা আর পড়তে পারে না, কারণ সাধারণ গণিত আসছিল না। উচ্চতর গণিতে স্থানাঙ্ক জ্যামিতি মানে একটা অধ্যায় আসছিল, ওখানে স্থানাঙ্ক মানে একটা বিন্দুকে ভুজ কোটি, যেমন আমি যেখানে লিখি 3, 6, তাহলে এটা 3, 6, এটা হচ্ছে একটা কি, এটা হচ্ছে একটা স্থানাঙ্ক, যার আর এই 3কে বোঝাচ্ছে হলো ভুজ, এই যে এই 3 হচ্ছে ভুজ আর এটা হচ্ছে কোটি, এবং এটাকে এক্স এর মান, এটাকে আমরা ওয়াই এর মান ধরি। এটা ছিল আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক।
কার্তেশীয় স্থানাঙ্ক দিয়ে আমরা মানে এটা কোথায় অবস্থিত এটা আমরা কিভাবে নির্ণয় করতাম? প্রথমে একটা চতুর্ভাগ আঁকাইতাম, তারপরে 3, প্রথমে এক্স এর মান 3, তার মানে পজিটিভ বরাবর 3 ঘর গেতাম, যেমন 1 ঘর, 2 ঘর, 3 ঘর, তারপর আমরা আরো 6 ঘর উপরের দিকে গেতাম, সাপোজ যে এখানে আসতো, তাহলে এই 3, 6 বিন্দুর স্থানাঙ্ক এটা হইতো। এভাবে আমরা নির্ণয় করতাম। এটা হচ্ছে আমাদের কার্তেশীয় স্থানাঙ্ক। স্থানাঙ্ক তো দুই ধরনের, একটা হলো কার্তেশীয় আর একটা হচ্ছে পোলার। এটা হচ্ছে কার্তেশীয়, মানে দুইটাই এক্স এর মান এবং ওয়াই এর মান দুইটা যদি পজিটিভ হয়, আমি বলি যে এটা হলো প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা বুঝতে হবে, এটা তৃতীয় চতুর্ভাগ আর এটা চতুর্থ চতুর্ভাগ। আর একটা কার্তেশীয় স্থানাঙ্ক যদি দুইটাই পজিটিভ হয়, এক্স এর মানও পজিটিভ ওয়াই এর মানও পজিটিভ, তাহলে সেটা প্রথম চতুর্ভাগে অবস্থিত, এটা সবাই মনে থাকবে। আর যদি আমরা এক্স এর মান নেগেটিভ নেই, ওয়াই এর মান পজিটিভ নেই, যেমন -3 6, এক্স এর মান নেগেটিভ ওয়াই এর মান পজিটিভ, এটা আমাদের অবশ্যই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত হবে। আর যদি দুইটাই নেগেটিভ হয়, এক্স এর মানও নেগেটিভ ওয়াই এর মানও নেগেটিভ, এই যে যেমন -3 -6, দুইটাই নেগেটিভ, দুইটাই নেগেটিভ হলে কি হয়, তৃতীয় চতুর্ভাগে অবস্থিত হয়। আর যদি আমাদের শুধু ওয়াই এর মান নেগেটিভ কিন্তু এক্স এর মান কি, এক্স এর মান পজিটিভ, তাহলে এটা চতুর্থ চতুর্ভাগে অবস্থিত হয়। আর এই বিন্দুর অবস্থান কোথায়, যেমন এটার বিন্দু তাহলে এদিকে 3 ঘর এবং এদিকে 6 ঘর নিচের দিকে আসবো, দেখাই বোঝাই গেছে যে এক্স এর মান পজিটিভ এবং ওয়াই এর মান নেগেটিভ হলে চতুর্থ চতুর্ভাগে এভাবেই আসছে। শুধু আমাদের এটা বুঝতে হবে যে কার্তেশীয় স্থানাঙ্কের ক্ষেত্রে কোন এক্স এর মান পজিটিভ হইলে ওয়াই এর মান পজিটিভ হইলে মানে কোনটা কি হইলে কোন চতুর্ভাগে অবস্থিত হয়, এটা বুঝলাম। এবং কার্তেশীয় স্থানাঙ্কে কমার আগে এটাকে আমরা কি বলি, এক্স এর মান যেটাকে আমরা ভুজ বলি, ভুজ, আর এটাকে বলা হয় হলো কোটি, এটা ওয়াই এর মান। আরেকটা আছে পোলার। পোলার মানে হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্ককে যেমন এক্স কমা ওয়াই দ্বারা প্রকাশ করা হয়, পোলার স্থানাঙ্ককে আর কমা থিটা দ্বারা প্রকাশ করা হয়, আর কমা থিটা দ্বারা প্রকাশ করা হয়। এখন এই জিনিসটা কি, আর হচ্ছে মূল বিন্দু থেকে, এই যে একটা মূল বিন্দু, এই বিন্দু থেকে এই বিন্দুর সরাসরি একটা দূরত্ব আছে, আমরা চাইলে দূরত্ব নির্ণয় করতে পারবো, এই দূরত্বটাই হচ্ছিল আর।
এবং এখানে এই যে এই রেখা দূরত্ব কি, এটা একটা রেখা হইল, আর এটা হচ্ছে এক্স অক্ষের ধনাত্মক এক্স অক্ষ। এই ধনাত্মক এক্স অক্ষের সাথে যে থিটা কোণ উৎপন্ন করতেছে ওইটাই হচ্ছে এই যে এই আমাদের থিটা। যেমন একটা পোলার স্থানাঙ্ক যদি এরকম হয়, যেমন করে এই যেখানে আছে 2 পাই ভাগ 3, তার মানে কি আগে হলো 60 ডিগ্রি কোণ, ধরার কথা যে এটাই দিলাম 60 ডিগ্রি কোণ, 60 ডিগ্রি কোণ কইরা কি করছে এখানে 2 একক গেছে, 2 একক যাইতে হবে, তাহলে এ বিন্দুর স্থানাঙ্ক বের হবে। এইভাবে আমরা পোলার স্থানাঙ্কের স্থানাঙ্কটা বের করি, মানে এই দুইভাবে নির্ণয় করা যায়। একটা হলো এক্স অক্ষ বরাবর কয় ঘর গেলাম, তারপরে ওয়াই অক্ষ বরাবর কয় ঘর গেলাম, সেটা পজিটিভও হইতে পারে নেগেটিভও হইতে পারে, ওইটা কার্তেশীয় স্থানাঙ্ক। আর পোলার স্থানাঙ্ক কি, প্রথমে আগে কোণ, এতটুকু কোণ আঁকাইয়া তারপরে ওইটা আবার মূল বিন্দু থেকে কতটুকু দূরে ওইটা আমরা নির্ণয় করতাম, ওটা হইতাছে হলো পোলার স্থানাঙ্ক। এবার আমাদের চারটা সূত্র মুখস্থ করতে হবে। এই চারটা সূত্র কি, মানে একটা বিন্দু থাকতে পারে যে এটা কার্তেশীয় স্থানাঙ্কতে আছে, আমাদের রূপান্তর আর কি, বলে যে এটা এই কার্তেশীয় স্থানাঙ্ক যে ব্যবস্থাটা, এটার পোলার স্থানাঙ্ক ব্যবস্থাটা কি হবে, মানে পোলার স্থানাঙ্কটা কি হবে। আবার পোলার স্থানাঙ্ক আছে, ওটার কার্তেশীয় স্থানাঙ্ক কি হবে। তাহলে আমরা জানি একটা কার্তেশীয় স্থানাঙ্ক হলো এক্স কমা ওয়াই, পোলার স্থানাঙ্ক হচ্ছে আর কমা থিটা। আমরা যদি এক্স এর মান নির্ণয় করতে যাই, এক্স এর মান হবে আর কস থিটা, যেন একটা পোলার স্থানাঙ্কতে আর আর থিটা দেওয়া থাকে, এই সূত্রের মধ্যে বসাইলে আমাদের কার্তেশীয় স্থানাঙ্কের এক্স বের হবে। আবার যদি ওয়াই কই তাহলে হলো আর সাইন থিটা, তাহলে আর আর থিটা দেওয়া থাকলে ওয়াই কেমনি করে বের করার লাগে, আর আর থিটা দেওয়া থাকলে এক্স কিবা করে বের করার লাগে। এই দুটা যদি আমাদের সূত্র মুখস্থ থাকে, তাহলে আমাদের যদি পোলার স্থানাঙ্ক দেওয়া থাকে তাহলে সেটাকে আমরা কার্তেশীয় স্থানাঙ্কে নিতে পারবো। আর যদি কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া থাকে, পোলার স্থানাঙ্ক নির্ণয় করতে বলে, তাহলে আমাদের সূত্র হবে আর সমান root over x square plus y square. আর এই থিটার মধ্যে চারটা সূত্র, এই থিটার চারটা সূত্র, কোন চারটা সূত্র কীরকম, এই যে চতুর্ভাগ ওয়াইজ, যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে এটাকে লিখে আমরা থিটা ওয়ান, থিটা ওয়ান হবে টেন ইনভার্স পরম মান অফ ওয়াই বা এক্স। পরম মান, পরম মান আমার জিনিসটা কি? পরম মান হচ্ছে আমাদের মানে মাইনাস থাকলেও প্লাস, প্লাস থাকলেও প্লাস, অর্থাৎ মাইনাস ভ্যানিশ করে দেয়। আর দ্বিতীয় চতুর্ভাগের জন্য থিটা টু, থিটা টু বলো pi minus tan inverse y ভাগ এক্স। তারপরে আসি তৃতীয় চতুর্ভাগের জন্য। তৃতীয় চতুর্ভাগের জন্য আবার দুইটা সূত্র, দুইটা হইতে পারে। দুইটা কি কি হইতে পারে? থিটা থ্রি একটা হইতে পারে এলো pi plus tan inverse y পরম মান অফ ওয়াই ভাগ এক্স, এটাও হইতে পারে। আবার হতে পারে থিটা থ্রি সমান minus pi plus tan inverse y ভাগ এক্স, এই দুইটা হতে পারে, এই দুইটা হতে পারে। আর যদি চতুর্থ চতুর্ভাগে হয় তাহলে ওটার জন্য আবার দুইটা হতে পারে। সে দুইটা কি? একটা হলো থিটা ফোর সমান 2 pi minus tan inverse y ভাগ এক্স, এটা পরম মান যাই হোক। আর থিটা ফোর সমান আরেকটা হতে পারে মাইনাস টেন ইনভার্স ওয়াই ভাগ এক্স। এখন প্রশ্ন আসতে পারে যে থিটার এতগুলা সূত্র যদি প্রথম চতুর্ভাগে হয় তাহলে আমরা এটা লিখবো, মানে থিটা ওয়ান এই সূত্র লিখবো। দ্বিতীয় চতুর্ভাগ হলে থিটা টু লিখবো। এখন তৃতীয় চতুর্ভাগে হয়, তৃতীয় চতুর্ভাগের জন্য হচ্ছে দুইটা সূত্র, তৃতীয় চতুর্ভাগের জন্য দুইটা সূত্র, আবার চতুর্থ চতুর্ভাগের জন্য দুইটা সূত্র। এখন আমার মধ্যে মনে প্রশ্ন আসে যে আমরা কোনটা অ্যাপ্লাই করবো এমসিকিউতে বা সৃজনশীল, আমরা কোনটা অ্যাপ্লাই করবো? আমাদের ছোটোকালে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র যে আমরা ধরতাম a plus b whole square minus two a b, আবার হলো a minus b whole square plus two a b, a plus b whole square plus a minus b whole square divided by two, তিনটা সূত্র। আমরা কোন সূত্র কোথায় অ্যাপ্লাই করবো? যদি এ প্লাস বির মান দেওয়া থাকে তাহলে a plus b whole square minus two a b, আর যদি এ মাইনাস বি মান দেওয়া থাকে তাহলে a minus b whole square plus two a b, আমরা এইভাবে লিখতাম। আর যদি a plus b a minus b দুইটার মানে দেওয়া থাকে কিন্তু এ বির মান দেওয়া নাই, তাহলে আমরা লিখতাম a plus b whole square plus a minus b whole square divided by দুই লিখতাম। এরকম আমরা মনে রাখবো যদি এমসিকিউতে হয় তাহলে আমরা আগে এটা নির্ণয় করবো, এটা নির্ণয় কইরা এটা দিয়ে নির্ণয় করলে যে রেজাল্ট আসবে দেখবো যে ওটা কোনো অপশনে আছে নাকি, অপশনে থাকতেও পারে নাও থাকতে পারে। যদি এটা দেওয়া যদি না থাকে, এটা দেওয়া যদি না থাকে তখন আমরা এটা দেওয়া করবো, তাহলে দেখবো এই দুই এটা দিয়ে এটা দেওয়া করবো যে কোনো একটা দিয়ে মিলবে, অপশনে থাকবে। এটার ক্ষেত্রেও তাই।
প্রথমে এটা দেওয়া করবো, যে অ্যান্সার আসে দেখবো যে ওইটা অপশনে আছে কিনা, এমসিকিউর ক্ষেত্রে বলতেছি। যদি না থাকে তখন আমরা এটা দেওয়া করবো, তাহলে অ্যান্সার মিলবে। আর যদি এটা দিয়ে যদি উত্তর মিলে তাহলে এটা দেওয়া করার দরকার নাই। এটা গেল এমসিকিউ এর জন্য। আর সৃজনশীলের জন্য কি, ক্লাস সৃজনশীলের জন্য এরকম রূপান্তর আসতে পারে ক নাম্বারে, যে একটা কার্তেশীয় স্থানাঙ্ক দিল, এটাকে পোলার স্থানাঙ্ক দিয়ে রূপান্তর করতে বললো। সেক্ষেত্রে আমাদের যদি এটা খুশি, মানে এই দুটার মধ্যে যেটা খুশি সেটা দিয়ে আমরা একটা নির্ণয় করে দেব। এটার দুটার মধ্যে যেটা খুশি, মানে ধরা বাঁধা নিয়ম নাই যে এটা দিয়ে করতে হবে বা এটা দিয়ে করতে হবে, এমন না, যেটা খুশি ওটা দিয়ে আমরা নির্ণয় করব। তাহলে কার্তেশীয় স্থানাঙ্ক, পোলার স্থানাঙ্ক এগুলা পারা যাবে। যেমন এই যেখানে দিছে এই যে এই বিন্দুটাই, এটাই 2, পাই ভাগ 3, এটাকে কার্তেশীয় স্থানাঙ্ক, তার মানে এক্স সমান হবে 2 ইন্টু কস পাই ভাগ 3। এই যে এই সূত্র প্রথমটা, তাহলে 2 ইন্টু কস পাই ভাগ 3, পাই ভাগ 3 মানে কি জানি আমরা 60 ডিগ্রি। কস 60 ডিগ্রির মান কি আমরা সবাই জানি 1 ভাগ 2, এই 2 2 কাটা শুধু কি রইল 1। আবার ওয়াই সমান জানি 2 ইন্টু কস, না কস না, এটা হবে সাইন পাই ভাগ 3, তাহলে 2 ইন্টু সাইন 60 ডিগ্রি মান হলো রুট 3 ভাগ 2, এটা এটা কাটা তাহলে কি রইল রুট 3। তাহলে একটা বিন্দু যদি পোলার স্থানাঙ্কতে 2 পাই ভাগ 3 হয়, ওটার সমান হচ্ছে কার্তেশীয় স্থানাঙ্কে 1, রুট 3-র সমান। এবার একটা কার্তেশীয় স্থানাঙ্ক দিছে -3, রুট 3, এটাকে বলছে যে কি করো, এটাকে তোমরা পোলার স্থানাঙ্কে কি হবে সেটা নির্ণয় করো। তাহলে আর সমান হলো -3 square plus root 3 square root, এটা কারণ এই যে এই সূত্র অ্যাপ্লাই করছি, এটা অ্যাপ্লাই করলে কি হলো -3কে স্কোয়ার করলে 9 আর রুট স্কোয়ার কাটা 3, 9 আর 3 12, 12কে রুট করতে হবে, 12কে রুট করলে কত হয় আমাদের 2 রুট 3 হয়, এটা অ্যান্সার। আর থিটার জন্য কি হবে, এখানে থিটার বোঝার বিষয়, থিটার ক্ষেত্রেই যত ঝামেলা, থিটা এখানে এক্স এর মান কি কার্তেশীয় স্থানাঙ্কে এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান পজিটিভ, এক্স এর মান নেগেটিভ, ওয়াই এর মান পজিটিভ। তাহলে আমাদের কি বোঝা গেল যে এটা অবশ্যই দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। দ্বিতীয় চতুর্ভাগের জন্য থিটা টুর মান কি থিটা টুর মান হচ্ছে pi minus tan inverse root three minus three, এই যে এটা দিব আবার পরম মান, তাহলে কী হবে পাই মাইনাস ট্যান ইনভার্স, এই রুট থ্রি দিয়ে এই থ্রির সাথে কাটা, কাটা গেলে নিচে থাকে রুট থ্রি আর মাইনাস টু ব্যানিশ, পরম মান আছে, তাহলে ওয়ান বাক রুট থ্রি। এবার ট্যান ইনভার্সের পরে যেহেতু ওয়ান বাক রুট থ্রি, আমাদের বুঝতে হবে আর ট্যান কত ডিগ্রির মান ওয়ান বাক রুট থ্রি, আমরা সবাই জানি 30 ডিগ্রি। তাহলে কী হবো পাই মাইনাস পাই বাক সিক্স, এটা ক্যালকুলেশন করলে হবো ফাইভ পাই বাক সিক্স। এই যে এটাই আমাদের অ্যান্সার, 2 √3, 5 পাই ভাগ সিক্স। এগুলা বিন্দুর ক্ষেত্রে যেমন থাকে যে একটা বিন্দু কার্তেশীয় স্থানাঙ্ক দেওয়া আছে, পোলার স্থানাঙ্ক কি হবে, আবার পোলার স্থানাঙ্ক দেওয়া আছে, এটার কার্তেশীয় স্থানাঙ্ক কি হবে, এগুলো আমরা নির্ণয় করতে পারি। এবার একটা পোলার সমীকরণ দিয়ে দিল, বললো এটা কার্তেশীয় সমীকরণ কি, আবার একটা কার্তেশীয় সমীকরণ দিয়ে দিল, বললো এটার পোলার সমীকরণ কি। তাহলে আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে, তাহলে আমাদের এই সূত্রগুলা মনে রাখলেই চলবে। তবে থিটার এতগুলা মান আসলে ওই সমীকরণের ক্ষেত্রে মনে রাখার দরকার হয় না। যেমন r equal 6 cos theta minus 2 sine theta। এখন এই সমীকরণের মধ্যে আমরা দেখতেছি যে আর আছে, থিটা আছে, এগুলা আর থিটা এগুলা আছে, তার মানে এটা একটা পোলার সমীকরণ। এগুলা আমাদের তাড়াইতে হবে আর আনতে হবে কি, আনতে হবে কার্তেশীয় সমীকরণ, মানে যে সমীকরণের মধ্যে আর থিটা এগুলা থাকবে না, বরং এক্স থাকবে ওয়াই থাকবে। এই কারণে আমরা এই যে এই সমীকরণটার ক্ষেত্রে বিশেষ করে এটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, উভয় পক্ষে আর দ্বারা গুণ করতে পারি। তাহলে I R K R দ্বারা গুণ করলে হবে আর স্কোয়ার, এটা হবে 6 ইন্টু আর কস থিটা মানে 2 ইন্টু আর সাইন থিটা, এরকম হবে। তাহলে এখন আমরা কি করতে পারি, এই আর স্কোয়ার মানে কি, ওই যে আমাদের একটা সূত্র আছিল আর সমান root over x square plus y square, ওটাকে যদি আমরা এডিট করি মানে স্কোয়ার রুট এ পাশে আনি, তাহলে আর স্কোয়ার হবে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের সমান, আর সমান হবে 6। এই যে আর কস থিটা, আমরা কি জানি এক্স সমান হতেছিল আর কস থিটা, তাহলে এটুকু থেকে আমরা এক্স লিখতে পারি, তারপরে মাইনাস টু, এই যে আর সাইন থিটা, আর সাইন থিটা কি লিখতে পারি আমরা ওয়াই লিখতে পারি। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, আর কিচ্ছুই করার দরকার নাই। শুধু আর আর থিটা যেখানে আসলে ওখানে আমরা এক্স আর ওয়াই আনা ফেলাইছি, সুতরাং আর কিচ্ছুই করতে হবে না।
আবার ওয়াই স্কোয়ার সমান 1 মাইনাস 2x, Y square সমান 1 মাইনাস 2x, এটা আছে। এটা থাকলে আমাদের বলবে এটাকে পোলার স্থানাঙ্কে রূপান্তর করতে হবে। আমাদের পোলার এই যত ঝামেলা আমরা বুঝছিলাম, এখানে তো আমরা শুধু আর দ্বারা গুণ করে দিলেই কত সহজ, খালি সূত্র পড়তে আসছে, মিলে গেছে। কিন্তু এটার ক্ষেত্রে আমাদের অতিরিক্ত যেহেতু এখানে ওয়াই স্কোয়ার আছে এই পাশে, আমাদের অতিরিক্ত উভয় পাশে কি করতে হবে, এক্স স্কোয়ার যোগ করতে হবে। এক্স স্কোয়ার যোগ করলে কি হবে, X square plus Y square, এ পাশে হবে 1 minus 2x plus X square. তাহলে কি হবে, এটা আমরা দেখতে পারতাছি যে এটা আর স্কোয়ার লেখা যায়, আর এই পাশে 1 মাইনাস এক্স হোল স্কোয়ার লেখা যায়, ওই পাশে স্কোয়ার কাটা যায়, তার মানে আর সমান হয় হলো 1 মাইনাস এক্স। এবার এই 1 মাইনাস এক্স সমান কি আর কস থিটা, এই আর এই মাইনাস আর কস থিটা এই পাশে আইলে প্লাস আর কস থিটা, এটা হয় ওয়ানের সমান, তাহলে আর কমন নিলে 1 plus cos theta equal 1, এটা আমরা লিখতে পারি। এটা হচ্ছে আমাদের এই যে স্থানাঙ্ক, এই যে এটা, এটার আমাদের এটা কার্তেশীয় সমীকরণ, আর এটার পোলার সমীকরণ হচ্ছে আমাদের এইটা। তাহলে এর বাইরে আসলে আমি পোলার স্থানাঙ্ক এবং কার্তেশীয় স্থানাঙ্কের মধ্যে যা দেখাইলাম, এই সমীকরণ চেঞ্জ, তারপরে বিন্দু চেঞ্জ, তারপরে স্থানাঙ্ক কীভাবে নির্ণয় করতে হয়, এগুলার বাইরে আসলে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে দূরত্ব। দুইটা কার্তেশীয় স্থানাঙ্কের দূরত্ব কীভাবে নির্ণয় করে, দুটা পোলার স্থানাঙ্কের দূরত্ব নির্ণয় করে, এগুলো আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। তো আজকে এ পর্যন্তই। আর যারা বুঝতে অসুবিধা হয় মনে হয়, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি সলভ করে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।